মারছে কারা? ওনা উনি তো কথা বলতে পারেন, আপনি একটু বলেন, আপনি কি হন ওনার?
আমি ওনার, উনি আমার হাজবেন্ড হয়।
হ্যাঁ বলেন তো কি হয়েছে ঘটনা?
ঘটনা মূলত ছয় তারিখে ভোর সাড়ে পাঁচটার দিকে আমার স্বামী মতিন বাবার কাম জায়গায় কাজ করবো, তার উদ্দেশ্যে সে রওনা হয়।
হুম,
তো যেই মাসুম আর মাসুদ এরা দুই ভাই ভোরবেলায় তাকে এইভাবে মারধর করে।
কেন মারধর করলো?
সে তার দোকানে তার কাজ করতেই হবে নিম্নে এক বছর। তার ভিতরে অনেক হুমকি দামকি হয়। সোমবারের দিন এলাকার গণমান্য ব্যক্তি বসে, জয়নাল ভাই, মঞ্জু ভাই, আমার বড় ভাসুর রহমান, আরো আরেকজন ছিল, ওনারা বসে ওনারা বসে এটার মীমাংসার চেষ্টা করে, কিন্তু তারা তাদের কথা কোনো মানে না। ওই মাসুদ আর মাসুম যে দেখো ওই যেহেতু প্রতিবন্ধী বোবা, এখন ওই তোমাদের দোকানে কাজ করতে চাইতেছে না, যেহেতু তোমরা জুলুম করো, এখন ওরে কিছু ই করো না, ওর যেখানে মন চায় সেখানে ও কাজ করুক, কিন্তু তারা সেটা মানবে না। তারা জোরপূর্বক ভাবে আমার স্বামীকে তাদের এই মাসুদ আর মাসুমের দোকানে কাজ করতেই হবে। তারা হুমকি দেয় যদি যে ওই মতিন বাবার দোকানে সে কাজ করতে যায়, আগের মানে পূর্বে যে দোকানে ছিল কাজ করতো, তো ওই দোকানে
আরে কি দিয়ে মারধর করছে?
ওরা হাত দিয়ে দুই ভাই ঘুষাইছে, এই যে এই যে এই যে এইভাবে আঘাত করছে
ঘুষাইছে না? নাম কি কি দুজনের কইলেন? যারা মারছে তাদের নাম কি?
মাসুদ আর মাসুদ।
তা এ ব্যাপারে কি সোনারগাঁ থানায় কোনো অভিযোগ করছেন?
জি, অভিযোগ করছি, অভিযোগ মতিউর রহমান এসআই, উনি বলছে যে এটার আমরা শনিবার শুক্রবারের দিন সে গেছে মাগরিবের আজানের সময়, তো যাওয়ার পর তিনি বলল যে শনিবারের দিন যদি আপনারা এটা এলাকার লোকজন এটা মীমাংসা ভালোভাবে না করেন তাহলে রবিবারের দিন তাদেরকে কোর্টে চালান করব।
কার কাছে করছেন? এস I Motiur Rahman, উনি কি বলছে? হ্যাঁ কথা বলছে।
জি,
আর তারা মীমাংসা করতে চাইছে,
মীমাংসা করতে চাইছে, কিন্তু দশ হাজার টাকা আমাদেরকে দেয়।
বলবে দশ হাজার টাকা।
জি
ওই যে কাজ করছে, কাজের মারফতে কি কোনো টাকা টাকা পাবে?
না, পাবে না, কিন্তু আমাদেরকে মিথ্যা অপবাদ দিতেছে যে আমরা নাকি তাদের কাছ থেকে বিশ হাজার টাকা নিয়ে খাইছি।
ও দেখি ঘুরেন তো একটু, আপনি আপনি ঘুরেন।
মিথ্যা অপবাদ বিভিন্ন ভাবে আমাদেরকে হয়রানি স্বীকার করতেছে, এমনকি আমাদেরকে মারার হুমকি ধামকিও দিচ্ছে, আমাদেরকে যে কোনো সময় মারার হুমকি ধামকি।
এই পিছনে মারছে না? আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম শরীফ, বোবা শরীফ, বোবা শরীফ।
শরীফ, বোবা শরীফ। কত প্রতিবন্ধী, কথা বলতে পারেন না।
হ্যাঁ জি, বাক প্রতিবন্ধী, সে কথা বলতে পারে না। এই যে কিভাবে তারা আঘাত করছে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে মুখে, পিঠে, বুকে, সব জায়গায়। এই যে।
আপনার নাম জানে কি?
জি, আমার নাম ফাতেমা আক্তার।
আপনার নাম? ফাতেমা আক্তার। আচ্ছা ঠিক আছে।